ফাটা বৃষ্টি চারিদিকে, একদম বৃষ্টি ভেজা দিন। এখন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ানো মশাগুলো উৎপাত করবে এবং চলে আসবে তোমার কাছে এবং টুক করে কামড় দেবে আর গল্প শেষ করে দেবে। যাই হোক না, দেখছি কালকে টাটা থেকে প্রফেশনাল অফার লেটার চলে এসছে দেখছি, বলছে আবার পরীক্ষা দিতে হবে। দাদা কত পরীক্ষা দেবো জীবনে, এত পরীক্ষা দিয়ে দিয়ে বড় হচ্ছি, আর পরীক্ষা দিতে কি ভালো লাগে? তাই ঘাড়ে গামছা, মাথা ভিজা নিয়ে বসে আছি, দাঁড়িয়ে আছি, টুক করে স্নানটা করে টুক করে খেয়ে দিয়ে স্টার্ট হয়ে যাবে একদম সোম। আমরা বাঙালি মানুষ, ঘুম প্রিয়। বৃষ্টির দিন হলে আলাদাই ব্যাপার, খাওয়া দাওয়া ঘুমাও, একটা বড় কাজ ঘুমানোটা আমি মনে করি। কে কী মনে করে সেটা জানি না, আর জানার চেষ্টাও করি না, কারণ নিজের খুশি থাকাটাই মেন কথা। এর জন্য নিজে খুশি থাকি, চিল মারি, ফান করি, ব্যাস। বৃষ্টির মধ্যে ভিজে চলে আসলাম। এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, যেন না মনে হচ্ছে বৃষ্টিটা একটা মজা। তো আমি মজা করতে ভালোবাসি, তাই বৃষ্টিতে ভিজে চলে আসলাম। তো দেখা যাক কী হয় এই বৃষ্টির দিনে চিল ফান করতে করতে দিন কেটে যায় কি না।